গত মাসে ভারতের কাশ্মীরের পাহেলগ্রামে আমরা একটি ভয়ঙ্কর জঙ্গি হামলার সম্মুখীন হয়েছি। আমরা দেখেছি সেখানে মুসলিম জঙ্গিরা আঠাশ জন নিরীহ পর্যটককে হত্যা করেছে এবং হত্যা করার আগে তাদের নাম, পরিচয়, ধর্ম জেনে নেওয়া হয় এবং তারপর তাদেরকে হত্যা করে। পুরো বিশ্ব এই ঘটনায় স্তব্ধ হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়। এরকম ন্যাক্কারজনক ভয়ঙ্কর জঙ্গি হামলার বিরুদ্ধে ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা রাষ্ট্র, প্রতিটা রাষ্ট্রপ্রধান ভারতের পাশে দাঁড়িয়েছে। এমনকি মুসলিম দেশ জর্দান, মিশর, আবুধাবি থেকে শুরু করে খোদ ফিলিস্তিনের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, ওনারাও ভারতের পাশে দাঁড়িয়েছে এবং এমন জঙ্গি হামলার বিরুদ্ধে নিজেদের শক্ত অবস্থান ব্যক্ত করেছে। আমি কাফের দেশগুলোকে বাদ দিলাম, মুসলিম দেশগুলো ভারতের পাশে ছিল। একজন সভ্য মানুষ হিসাবে, একজন মানবিক মানুষ হওয়ার চেষ্টায় যেহেতু আমরা প্রত্যেকে আছি, আমরা প্রত্যেকেই এরকম ভয়ঙ্কর মানবতা বিরোধী, এরকম ন্যাক্কারজনক, এরকম জিঘাংসামূলক হত্যাকাণ্ডের বিরোধিতা করি। এই হত্যাকাণ্ডে যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা কাজ করবে। কারণ আঠাশটি পরিবার তাদের সন্তান হারালো, কেউ পিতা, কেউ পুত্র, কেউ ভাই হারালো। কিন্তু এই আঠাশটি পরিবার যে ধ্বংস হয়ে গেল তার দায় কে নেবে? এমন মানবতা বিরোধী অপরাধ, এরকম ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ডের পেছনে কারা রয়েছে, সে সকল ইসলামিক জঙ্গি গোষ্ঠী কারা, এই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। শুরু হয়ে গেল পাক ভারত যুদ্ধ। দক্ষিণ এশিয়ায় এমন বিপদের ঘনঘটা বিগত বেশ কিছু বছরে আসেনি। আপাতত যুদ্ধ বন্ধ রয়েছে, সিজ ফায়ার রয়েছে, যুদ্ধবিরতি চলছে। এটা আমাদের প্রত্যেকের জন্য আশাব্যঞ্জক। কারণ হচ্ছে, যদি এই যুদ্ধটা চালু থাকতো সেক্ষেত্রে প্রতিবেশী দেশগুলো বিপদমুক্ত হতো না। বিশেষ করে বাংলাদেশ নানানভাবে ক্ষতির সম্মুখীন হতো এবং বাংলাদেশও যুদ্ধের মুখোমুখি হতো। সৌভাগ্যের বিষয়, বর্তমানে যুদ্ধবিরতি চলছে।
কিন্তু কিন্তু বিষয়টি ভিন্ন দিকে মোড় নিয়েছে। যেখানে পুরো বিশ্বের মানুষ একদিকে, যেখানে পুরো বিশ্বের মানুষ চাচ্ছে, যেখানে পুরো বিশ্বের মানুষ এর বিরুদ্ধে কথা বলছে, এই জঙ্গিবাদ, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলছে এবং তারা বলছে এরকম হত্যাকাণ্ড কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, সেটি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি দেশ বলছে, প্রতিটি মানুষ বলছে, প্রতিটি রাষ্ট্রপ্রধান বলছে, প্রতিটি সংস্থা বলছে। কিন্তু আমরা যারা বাংলাদেশি রয়েছি তারা কি বলছে? আমরা কি এই ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে নিজেদের দাঁড় করাতে পেরেছি? আমরা কি এই ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়াতে পেরেছি? আমি বলছি না ভারত আমাদের চরম বন্ধু, ভারত আমাদের পরম বন্ধু, কিন্তু যেই হত্যাকাণ্ডটা হয়েছে সেটা অবশ্যই নিন্দনীয়। একই হত্যাকাণ্ড যখন ইসরায়েল করে ফিলিস্তিনের মধ্যে, সেটাও নিন্দনীয়। একই হত্যাকাণ্ড যখন পাকিস্তানে হয় সেটাও নিন্দনীয়। কিন্তু ভারতে যখন হত্যাকাণ্ডটা হয় সেখানে মৃত ব্যক্তিরা ছিল হিন্দু। সেই কারণে বাংলাদেশিদের, আমি আবার বলছি, বাংলাদেশিদের উল্লাস, আনন্দ এতটা বেশি ছিল যা দেখার পর যে কোনো সভ্য মানুষ স্তব্ধ হয়ে যাবে, বাকরুদ্ধ হয়ে যাবে। তাদের মনে প্রশ্ন আসবে, মানুষ হিসেবে বাংলাদেশিরা কি আদৌ মানুষ হতে পেরেছে? এরকম ভয়ঙ্কর হত্যাকাণ্ডকে যারা প্রশ্রয় দেয়, সমর্থন দেয়, তারাও সরাসরি জঙ্গিবাদে জড়িত। আপনাদের সামনে এই মুহূর্তে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, যে স্ক্রিনশটটা এই মুহূর্তে আপনাদের সামনে আছে, সেখানে প্রিন্স ফেরাসে নামে এই মুসলিম যুবকটি কি পোস্ট করেছে দেখুন। দেখার পর আপনারা অবশ্যই স্তব্ধ হবেন, বাকরুদ্ধ হবেন। ছেলেটি বলছে, ভারতে আঠাশ জন হিন্দু হত্যা করেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। আঠাশ জন মেরে ভুল কাজ করেছে, সর্বনিম্ন হলেও আঠাশ হাজার হিন্দু মারা উচিত ছিল। আবার বলছি, ভারতে আঠাশ জন হিন্দু হত্যা করেছে, এর তীব্র নিন্দা করছি। আঠাশ জন মেরে ভুল কাজ করেছে, সর্বনিম্ন হলেও আঠাশ হাজার হিন্দু মারা উচিত ছিল।
ছেলেটির আসল নাম জানি না, এর ফেসবুক আইডি প্রিন্স ফেরাসে, বয়স খুব বেশি হলে বিশ কি বাইশ, বিশ বাইশ বছর বয়সে এমন ভয়ঙ্কর জিঘাংসা, এমন ভয়ঙ্কর ঘৃণা হিন্দু সম্প্রদায়দের প্রতি, এটা দুঃখজনক। তবে এটা দুঃখ পাওয়ার কিছু নেই, এটা আমাদের প্রত্যেকের জন্য গা সওয়া হয়ে গিয়েছে, কারণ এটাই ইসলামের শিক্ষা, এটাই নাবির শিক্ষা, এটাই আল্লাহর শিক্ষা। কিন্তু আমরা যখন সভ্য সমাজে গণতান্ত্রিক দেশে বাস করি, একটি সংবিধানের অধীনে আমরা আমাদের রাষ্ট্রকে পরিচালনা করি, তখন আমরা ফেসবুক পোস্ট করে জানাচ্ছি অমুক জায়গায় আঠাশ জন হিন্দু হত্যা হয়েছে। মাত্র আঠাশ জন? কমপক্ষে তো আঠাশ হাজারকে তো একেবারে শেষ করে দেওয়া দরকার ছিল। এবং সেটা আমরা অত্যন্ত আনন্দ এবং একই সাথে দুঃখ নিয়ে জানাচ্ছি। দুঃখ এই কারণে যে মাত্র আঠাশ জনকে হত্যা করা হয়েছে, এর বেশি কেন করা হয়নি? আর আনন্দ এই কারণে আমরা আশা করছি পরবর্তীতে হয়তো আঠাশ হাজার হিন্দুকে হত্যা করা হবে। বাহ, বেশ ভালো। এরপর আরেকটি পোস্ট, পোস্টকারীর নাম হচ্ছে মোহাম্মদ আরমান হোসেন সোহেল। সে পোস্ট করেছে কি দেখেন, ইন্ডিয়াকে না বাংলাদেশ ছাড়বে না পাকিস্তান, এখন মালুদের কবর হবে হিন্দুস্তান। একই রকম ইচ্ছে প্রকাশ করল। অর্থাৎ এই ভদ্রলোক বলছে ইন্ডিয়াকে না বাংলাদেশ ছাড়বে না পাকিস্তান, এখন মালুদের কবর হবে হিন্দুস্তান। অর্থাৎ মালু মানে মালাউন হিন্দুদের এই মুহূর্তে কবর হবে হিন্দুস্তান। হিন্দুস্তানকে না পাকিস্তান ছেড়ে দিবে না বাংলাদেশ ছাড়বে, এবং পুরো ভারতবর্ষকে হিন্দুদের কবরস্থান বানাবে, হিন্দুদের শ্মশানভূমি বানাবে, প্রতিটা হিন্দুকে তারা হত্যা করবে, নারী পুরুষ শিশু বৃদ্ধ বৃদ্ধা নির্বিশেষে প্রতিটা হিন্দুকে তারা হত্যা করবে এবং পুরো ভারতবর্ষকে তারা কবরস্থানে পরিণত করে দিবে। এবং এই ভারতকে না পাকিস্তান মাফ করবে না ভারত মাফ করবে। এবং এরকম পোস্ট আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি এবং এই পোস্টগুলো বাংলাদেশের নাগরিকরা বুক ফুলিয়ে দিচ্ছে। এদের পোস্টের মধ্যে অসম্ভব লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে এবং অনলাইনে এমন পোস্ট করার সাথে সাথে এরা এক ধরনের জাতীয় বীরে পরিণত হচ্ছে। এখানে আরেকটি স্ক্রিনশট আমি একটু দেখাই আপনাদের, সেটি হচ্ছে রমজান আলী। এই গ্রুপের নাম হচ্ছে আওয়ামী ভারত বিরোধী পোস্টিং। এই ভদ্রলোক বলছে ভারতকে সত্তর ভাগে বিভক্ত করা হবে ইনশাল্লাহ, অর্থাৎ পুরো ভারতকে সত্তরটা ভাগে সে ভাগ করে দিবে।
তাহলে এবার আমরা বিষয়টা দেখি। আমরা দেখতে পাচ্ছি প্রিন্স ফেরাসে নামে এই মুসলিম তরুণ চাচ্ছে মাত্র আঠাশ হাজার হত্যা কেন? আরও বেশি হত্যা করা দরকার ছিল, কমপক্ষে আঠাশ হাজার, কিন্তু আরও বেশি। তাহলে সর্বোচ্চ কত? সর্বনিম্ন যদি আঠাশ হাজার হয়ে থাকে, সর্বোচ্চ কত হতে পারে? এক লাখ, দুই লাখ, তিন লাখ, এক মিলিয়ন, দুই মিলিয়ন, এক কোটি, দুই কোটি, এমন। আঠাশ জন হিন্দু হত্যায় বাংলাদেশের মুসলিমরা সন্তুষ্ট না, তারা আরও বেশি হিন্দুদের রক্ত চায়। সোহেল আরমান আরও এক ধাপ এগিয়ে উনি সরাসরি বলছেন পুরো ভারতবর্ষকে কি করা হবে? মালুদের কবরস্থানে পরিণত করা হবে এবং ভারতকে বাংলাদেশ মাফ করছে না, ভারতকে পাকিস্তান মাফ করছে না, পুরো ভারতবর্ষকে মাটির সাথে মিশিয়ে দিবে এবং একটা হিন্দুকে তারা জীবিত রাখবে না। এই মালু বা মালাউন হিন্দুদের তারা শেষ করে দিবে, এটাই মুসলমানদের বক্তব্য। এবং রমজান আলী সাহেব আরও ব্যাপারটাকে সহজ করে বুঝিয়ে দিচ্ছেন যে ভারতকে আমরা ভেঙে সত্তর ভাগে বিভক্ত করব। আমরা যারা পড়াশোনা করেছি, আমরা যারা কিছুটা আইন জানি, সমাজের নিয়ম কানুন জানি, আমরা প্রত্যেকেই জানি এই ধরনের ফেসবুক পোস্ট প্রতিটা দেশের আইন অনুযায়ী ভয়ঙ্কর একটি অপরাধ। যদি আপনি এটা চান ভারতে সর্বনিম্ন আঠাশ হাজার হিন্দুকে হত্যা করা হবে, তাহলে হিন্দুরাও চাইতে পারে ফিলিস্তিনের মধ্যে সর্বনিম্ন দুই বা তিন লক্ষ মুসলমানদেরকে হত্যা করতে হবে। সর্বোচ্চ কত সেটা আমরা জানি না, কিন্তু দুই বা তিন লক্ষ মুসলিমকে হত্যা করতেই হবে। তারাও এটা চাইতে পারে। আপনি যখন বলবেন পুরো হিন্দুস্তানের সমস্ত হিন্দুদেরকে হত্যা করে পুরো ভারতকে আপনি কবরস্থানে পরিণত করবেন, তাহলে ভারতীয়রা যদি এখন পুরো বাংলাদেশকে শ্মশান ভূমিতে পরিণত করে বা শ্মশান ভূমিতে পরিণত করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে দোষ দেওয়া যায় না, কারণ তারা শুধুমাত্র আত্মরক্ষা করছে, প্রতিরক্ষা করছে। শুরু তো বাংলাদেশিরা করেছে। রমজান আলী সাহেব যখন বলেন যে একটি সার্বভৌম দেশকে, একটি স্বাধীন দেশকে সত্তরটা ভাগে ভাগ করে দিবে, তখন সেটি একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, এটি একটি দেশকে সরাসরি হুমকি দেওয়া। আর একটি দেশকে হুমকি দেওয়া শুধুমাত্র দেশকে নয়, একটি দেশের সরকারকে, একটি দেশের বিরোধী দলকে, একটি দেশের সংবিধানকে, সর্বোপরি সেই দেশে অবস্থানরত দেড়শো কোটি মানুষকে হুমকি দেওয়া। যখন বলা হচ্ছে ভারতে পুরো ভারতবর্ষকে কবরস্থানে পরিণত করবে, সেই ভারতবর্ষে প্রায় বিশ কোটি প্লাস মুসলিম বসবাস করে, সে ভারতবর্ষে খ্রিস্টান বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, ভিন্ন ধর্মের আরও অসংখ্য মানুষ বসবাস করে। আমরা কি ভারতবর্ষ বলতে শুধু হিন্দুদেরকে বোঝাই? সেখানে তো বাংলাদেশের চেয়ে বেশি মুসলিম রয়েছে, শিখ রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, ইয়াহুদি কিছু রয়েছে, আরও ভিন্ন ধর্মের অসংখ্য মানুষ রয়েছে, আদিবাসী রয়েছে। কিন্তু আমরা বলছি পুরো ভারতবর্ষকে আমরা মাটির সাথে মিশিয়ে দিব, পুরো ভারতবর্ষকে কবরস্থান বানাবো, পুরো ভারতবর্ষের এই ভূখণ্ডকে আমরা সত্তর ভাগে ভাগ করব। এবং সবচেয়ে জঘন্য যেটি লেগেছে সেটি হচ্ছে এরকম ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা অবস্থান না নিয়ে আমরা আনন্দ প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি এই কারণে কেন মাত্র আঠাশ জন হিন্দুকে হত্যা করা হয়েছে, কেন আঠাশ হাজার হিন্দুকে হত্যা করা হলো না? কমপক্ষে আঠাশ হাজার হিন্দুকে হত্যা করা হলেই বাংলাদেশের মুসলিমরা তৃপ্তি পেত, বলতে পারতো হে আল্লাহ আজকে তৃপ্তি পেয়েছি, আজকে আমরা পেট ভরে ভাত খেয়ে, গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খেয়ে ঘুম যাওয়ার সময় যে তৃপ্তিটা পেতাম, ভারতে আঠাশ হাজার হিন্দু আজকে হত্যা হয়েছে, তাদের মাটিতে হিন্দুর রক্ত লেগে গিয়েছে, ভারতের মাটি হিন্দুর রক্তে লাল হয়ে গিয়েছে, আজকে আমরা শান্তিতে ঘুমাতে পারছি, কারণ আজকে কমপক্ষে আঠাশ হাজার হিন্দুকে আমাদের ওই মুসলিম ভাইয়েরা, পাকিস্তানি মুসলিম ভাইয়েরা, জঙ্গি মুসলিম ভাইয়েরা, উগ্রবাদী মুসলিম ভাইয়েরা, আতঙ্কবাদী মুসলিম ভাইয়েরা হত্যা করেছে। বাহ, এরকম অসুস্থ, এরকম বর্বর, এরকম ধর্মান্ধ, এরকম অপরাধমূলক কাজে যারা সরাসরি জড়িত, এরকম জনগোষ্ঠী নিয়ে, এরকম তরুণ সমাজ, যুব সমাজ নিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছি। আমরা একটা দেশের মৃত্যু চিন্তা করছি, একটা দেশের পুরো জনগোষ্ঠীকে মাটির মধ্যে মিশিয়ে দেওয়ার কথা বলছি এবং আমরা নিজেদেরকে উন্নত করার কথা বলছি। আমরা কি একবারও ভাবি যদি বিপরীত থেকে, অর্থাৎ ভারত থেকে যদি কোনো ধরনের আক্রমণ আসে, বাংলাদেশ কি একটি ঘন্টা যুদ্ধ চালিয়ে যেতে পারবে? একটি ঘন্টা?
ভারতের তো সরাসরি এখানে আসার দরকার নেই। ভারতের মিসাইলগুলোর দূরত্ব আট হাজার দশ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু তারা আঘাত আনতে সক্ষম। তারা শুধু মিসাইল দিয়ে বাংলাদেশকে শেষ করে দিতে পারে, সেনাবাহিনী পাঠাবার কোনো প্রয়োজন নেই। আর আমরা, আমাদের না আছে ঢাল, না আছে আমাদের তলোয়ার, আমরা নিধিরাম সর্দার, এবং আমরা এই ধরনের কথাগুলো বলছি। আমরা বুঝতে পারছি এটার ইম্প্যাক্টটা কি হতে পারে, এটার কনসিকুয়েন্স কি হতে পারে, এটার রেজাল্টটা কি আসতে পারে, এটার ফিডব্যাকটা যখন আসবে সেটা সামলাবার ক্ষমতা আমাদের কি আদৌ আছে? এই ধরনের পোস্ট, এই ধরনের বক্তব্য প্রমাণ করে ধর্ম মানুষকে পরিপূর্ণভাবে অন্ধ করে ফেলে এবং প্রতিটা মুসলিম, প্রতিটা ধার্মিক মুসলিমের মন কতটা ঘৃণায় পরিপূর্ণ, কতটা বিদ্বেষ হিন্দুদের প্রতি, এই পোস্টগুলো দিয়ে আমরা একদম ক্লিয়ার বুঝতে পারি। দর্শক শ্রোতা, আমি খুব স্পষ্টভাবে বলছি, যে কোনো ধরনের হত্যাকাণ্ড, সেটা ভারতে হোক, পাকিস্তানে হোক, ফিলিস্তিনে হোক, আমেরিকাতে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, সেটার বিরোধিতা আমি অবশ্যই করব। সভ্য মানুষ হিসাবে আপনারাও এমন হত্যাকাণ্ডের বিরোধিতা করবেন। কিন্তু কমপক্ষে আঠাশ হাজার হিন্দুকে হত্যা করা দরকার ছিল, মাত্র আঠাশ জন হিন্দুকে হত্যা করা হয়েছে। এমন পোস্ট যখন করা হয় তখন ইসলামের, তখন বাংলাদেশের, তখন এদের পরিবারের শিক্ষাটা কেমন, এদের রুচি কেমন, এদের মনের পরিবেশটা কেমন, এদের মনোজগৎটা কেমন, সব কিছু নিয়ে একটি চরম ধরনের নেগেটিভ মনোভাব তৈরি হয়। এবং এদের সাথে শান্তিপূর্ণভাবে আদৌ কি সকল ধর্মের মানুষের সহ অবস্থান করা সম্ভব কিনা সেটা নিয়েও এখন সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। ধন্যবাদ।